নমস্কার বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আমি বানাবো soru chakli pitha। আর যদি সাথে থাকে গুড় তাহলে তার কোনো কথাই নেই। দেখুন, আমি পিঠে বানানোর জন্য নিয়েছি চাল বাটা এবং বিউলির ডাল বাটা। এই বিউলির ডাল বাটা আর চাল আমি একসাথে মিশিয়ে নেব। দেখুন, আমি একটি পাত্রে দুটোকে একসঙ্গে মিশিয়ে আমি একটা পাতলা বেটার তৈরি করেছি। খুব ঘনও হবে না আর খুব পাতলাও হবে না। তারপরে আমি নিয়েছি একটি কলা পাতা এবং নেব তার সাথে একটি কলার ডাঁটাও নিয়েছি কড়াতে তেল বুলোনোর জন্য। এরপরে আমি উনুন ধরিয়ে ওতে কড়া বসিয়ে কড়াটি গরম করে নিয়েছি এবং আমি বেটারটা অল্প করে ওর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, কড়াটি ঘুরিয়ে কত সুন্দর গোল রুটির মতো করে নিলাম। খুব সহজেই রেসিপিটা আপনারা সহজেই বাড়িতে বানাতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এবং চাপা দিয়ে দেব।
গেলি আবার
মিনিট দুয়েক পরেই খুলে দিলাম আমি চাপাটা।
যাবে।
দেখুন, আমার পিঠে কিন্তু রেডি। এবার আমি এটিকে তুলে নেব কলা পাতার মধ্যে।
হাসছে শালা, কি সুন্দর উড়ি যাচ্ছে।
এবারে একটু ঠান্ডা করে নেব। আর খেতে খুবই সুন্দর হয়।
একটু না গেলে আমি সেই পাতলা জলটাও আবার সব দিয়ে দিলাম, দিয়ে এবার ধীরে ধীরে পাতলা পাতলা।
দেখুন কত সুন্দর গোল গোল হয়েছে আর খুব নরম। আমি এটি কড়াতে বানাচ্ছি, আপনারা মাটির হাঁড়িতে করেও বানাতে পারেন, খুবই আরও সুন্দর, খুব সুন্দর হয়। দেখুন, আমি সাথে গুড় আর নিয়ে নিয়েছি সরু চাকলি পিঠে। এবং আপনারাও তৈরি করুন এবং জানাবেন কমেন্টে কেমন।